দাদা আপনার কিস্তিটা, দাদা আপনার কিস্তিটা।
এই, তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি একজন সিভিক, আমার মাসে বেতন নয় হাজার তিনশো টাকা, সাথে এক্সট্রা ইনকামও আছে। তাই লোন নিয়ে এই ঘর দিব আর মাসে মাসে কিস্তি দিব। আপনি যদি এখনই আমাদের লোন না দেন না, তাহলে আমি আপনাকে এখনই উইদাউট হেলমেটের ফাইন লাগিয়ে দিব।
কিন্তু দাদা আমি তো সাইকেলে আসছি।
এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
হ্যাঁ Ashish, তোর এত বড় সাহস, তুই আমাকে না জানিয়ে মেয়ে পালিয়ে নিয়ে আসিস? তোর বউকে তুই কি খাওয়াবি?
কেন বাবা, আমরা যেগুলো খাই ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, এগুলোই খাবে।
চাল, ডিম, আলু এগুলো তো এমনি এমনি আসবে না, এগুলো কিনতে টাকা লাগে। টাকা কই পাবি? টাকা?
বাবা তুমি ভুলে গেছো আমি একজন সিভিক, আমার বেতন মাসে নয় হাজার তিনশো টাকা, সাথে আউট ইনকামও আছে।
থাক, তোর চাকরির কথা আমাকে আর বলিস না। তিন চার বছর থেকে চাকরি করিস, কই আজ অব্দি তো একটা ঘর দিতে পারলি না। আমার দেওয়া ছাপড়া ঘরটায় থাকিস, তোর যে বেতন ফু মারলে উড়ে যায়।
বাবা আমি এতদিন ছেলে ছিলাম, তাই এতদিন টাকা পয়সা সব উড়িয়েছি। ভবিষ্যতে যাতে আরো টাকা পয়সা না উড়াই সেই জন্যই তো একটা মেয়েকে পালিয়ে আনলাম, কারণ বউ তো আর টাকা পয়সা উড়াইতে দেবে না। না
সেটা না হয় ঠিক আছে, তুই যে মেয়ে পালিয়ে নিয়ে আসিস, বৌভাত দিতে দুই তিন লাখ টাকা লাগবে, সেই টাকাটা কোথায় পাবি? তোর কাছে টাকা আছে?
বাবা তুমি কিন্তু আমাকে অপমান করছো। তুমি কি ভাবছো আমি আমার ভবিষ্যতের জন্য কোনো টাকা জমাই নাই? আমার কাছে কোনো টাকা নাই? তাহলে তুমি ঠিকই ভাবছো আমার কাছে কোনো টাকাই নাই।
আরে বেটা, ওটা আর নতুন করে বলতে হবে না, তুই আমার পকেট থেকে প্রতিদিন একশো টাকা চুরি করিস, তাই তোর কি পরিস্থিতি আছে আমি সব জানি। কিন্তু আমার তো এখন টেনশন হচ্ছে তোর বৌভাতটা যে আমি কি করে দেই।
বাবা ধুমধাম করে বৌভাত দেওয়ার কি আছে, এমনি মন্দিরে নিয়ে গিয়ে দু চারজনকে ডেকে খাওয়ালেই তো হয়ে যায়।
তুই আমার একমাত্র বেটা, আর তোকে আমি মন্দিরে বিয়ে দেবো? আমার মান সম্মান নেই?
তাহলে বাবা আমার কাছে একটা উপায় আছে।
তোর কাছে উপায় আছে? কি উপায় আছে শুনি?
তুমি আর মা মিলে বন্ধনের লোন তুলে আমার বউ ভাত দাও।
হ্যাঁ, লোন নিয়ে বউ ভাত?
প্রসেনজিৎ সরকার, মাধবী সরকারকে।
আমি প্রসেনজিৎ সরকার।
আমি মাধবী সরকার।
আপনারাই তো লোন নেবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরাই লোন নেব।
আচ্ছা, তো আপনি কি কাজ করেন?
আমি আমি সকালে উঠে উঠোন ঝাড় দেই, ভাত রান্না করি, ভাড়া বাসন মাজি, আর বাড়ির সবার জামা কাপড় কাচি।
আরে এগুলো কাজ না, যেটা কাজ করিয়ে টাকা ইনকাম করেন ওইটি কাজের কথা কন। দিলেন তো মোর মান সম্মানটা ডিলিট করি।
স্যার আমি রাজমিস্ত্রির কাজ করি, পাশাপাশি কৃষি কাজও করি।
তো আপনারা লোন কেন নেবেন?
হ্যাঁ দেখেন না, ছেলেটা বাড়িতে মেয়ে পালিয়ে নিয়ে আসছে, তাই বউভাত দেওয়ার টাকা নাই, ওই জন্য লোনটা নিব।
বলেন কি, ছেলের বৌভাত দিবেন জন্য লোন নেবেন?
স্যার বাবলু কিছুই জানে না, ব্যবসা করবো তো তার জন্য টাকা নিব।
ঠিক ঠিক স্যার, ব্যবসা করবো তো তাই লোন নিব।
লোনের টাকা তো আপনি কালকেই পেয়ে যাবেন, কিন্তু সপ্তাহে সপ্তাহে কিস্তি দিতে পারবেন তো?
এই লোনের স্যার, আপনি কিন্তু আমাদের অপমান করছেন। আপনি জানেন আমি একজন সিভিক, আমার মাসে বেতন নয় হাজার তিনশো টাকা, সাথে এক্সট্রা ইনকামও আছে। আর আপনি ভাবছেন আমরা কিস্তি দিতে পারবো না? আমার ক্ষমতা সম্বন্ধে আপনার আইডিয়া আছে? আমি কোনো হেলমেট না পরে মানুষের উইদাউট হেলমেটের ফাইন লাগাতে পারি, আপনি জানেন? আপনি যদি এখনই আমাদের লোন না দেন না, তাহলে আমি আপনাকে এখনই উইদাউট হেলমেটের ফাইন লাগিয়ে দিব।
কিন্তু দাদা আমি তো সাইকেলে আসছি।
তাতে কি হয়েছে, বাইক হোক বা সাইকেল, আমি সিভিক, আমি সবাই ফাইন লাগাইতে পারি।
না না না, দরকার নেই, আপনাদের লোন আমি এখনই করে দিচ্ছি। আচ্ছা দেন ফটো দেন। আচ্ছা সাইন করেন। নেন। ওরা একটা আপনি আচ্ছা লোন কমপ্লিট।
এই বেটা, লোন কিন্তু নিলাম, মাসে মাসে তিন হাজার টাকা কিস্তি তুই দিবি।
বাবা আমি একজন সিভিক, আমার বেতন মাসে নয় হাজার তিনশো টাকা, আর ওইখান থেকে আমি মাসে মাসে তিন হাজার টাকা কিস্তি দিতে পারবো না? দিব বাবা, আমি কিস্তি দিব। উফ, যাই হোক, লোন নিয়ে হলেও ঝামেলা করে হলেও বৌভাতটা ভালোই ভালোই পার হয়ে গেল। এখন সুখে শান্তিতে সংসার করব।
ছাড়ো,
তোমার আবার কি হইলো?
আমার সব বান্ধবীদের শ্বশুর বাড়িতে পাকা করা ঘর আছে, আর আমি কি না এই কাঁচা ঘরে থাকবো? একটা কথা কান খুলে শুনে রাখো, এই কাঁচা ঘর যদি পাকা ঘর না হয়েছে আমি কোনোদিনও সুখী হব না, আর না আমি তোমাকেও কোনোদিনও সুখী হতে দেব।
এই, তুমি কিন্তু ভুলে যাচ্ছ আমি একজন সিভিক, আমার মাসে বেতন নয় হাজার তিনশো টাকা, সাথে এক্সট্রা ইনকামও আছে। তাই লোন নিয়ে এই ঘর দিব আর মাসে মাসে কিস্তি দিব।
আরে তুমি তো লোন তুলে আজকেই বউভাতটা দিলে, আর সেখানেই তোমাকে দিতে হবে মাসে মাসে তিন হাজার টাকা করে কিস্তি। তুমি আবারও লোন নিয়ে পাকা ঘর দিতে চাচ্ছ? আরে তুমি তো বেতনই পাও মাত্র নয় হাজার তিনশো টাকা। এইভাবে যদি সব টাকা কিস্তি দিতেই যায় তাহলে সংসার চলবে কিভাবে? আমরা খাবো কি?
আমার বেতন মাসে শুধু নয় হাজার তিনশো টাকা হতে পারে, কিন্তু আমার এক্সট্রা ইনকাম সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই।
ও তাই নাকি? তুমি মাসে কত এক্সট্রা ইনকাম করো?
ধরো আমার যত বেতন না, তার থেকে আমি ডাবল এক্সট্রা ইনকাম করি।
ও মা সত্যি?
বৌভাতের জন্য লোন নিয়েছি, ওখানে দেবো মাসে তিন হাজার। ঘরের জন্য লোন নিব, ওখানে দেবো মাসে মাসে পাঁচ হাজার। টোটাল গেল আট হাজার। আর বেতন থেকে বাঁচবে এক হাজার তিনশো টাকা, আর সাথে এক্সট্রা ইনকাম এক্সট্রা ইনকাম আর তেরোশো টাকা দিয়ে আমাদের সংসার রমরমা চলে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি নাও লোন।
আচ্ছা দাদা, এখানে Ashish সরকারের বাড়ি কোনটা গো?
এই শালা কানা, এই যেটা বাড়ি দেখেই না, যাও।
আরে বাড়িটা তো চেনা চেনা লাগে।
আরে দাদা, আপনার নাম প্রসেনজিৎ সরকার না? আপনি তো কয়েকদিন আগে আমার কাছ থেকে লোন নিয়েছেন।
আরে না দাদা না, আমি প্রসেনজিৎ নই, আমি প্রসেনজিতের যমজ ভাই রঞ্জিত মল্লিক। দেখেন না আমি অন্ধ।
আপনি কি আমাকে পাগল আর ছাগল ভাবছেন? আপনি যদি অন্ধ হন তাহলে খড়ি কিভাবে কাটছেন?
ধরা পড়ে গেলাম। আসলে স্যার এবারের লোনটা আমি নেব না, আমার ছেলে নেবে।
কিন্তু দাদা সরি, আমরা একটা বাড়িতে দুইটা লোন দেই না। আপনার বাড়িতে কোনো লোন হবে না, আমি গেলাম।
এই লোন দেওয়া স্যার, আপনার এত বড় সাহস, আপনি আমার লোন রিজেক্ট করেন? আপনি জানেন আমি কে?
হ্যাঁ জানি জানি জানি, আপনি একজন সিভিক, আপনার মাসে বেতন ন হাজার তিনশো টাকা, আর আপনার এক্সট্রা ইনকামও আছে, আর আপনি যাত্রার ফটো দিলে ফাইন দিতে পারেন, এটা আপনার এক্সট্রা পাওয়ার, যেটা কোনো অফিসারেরও ক্ষমতা নেই।
আরে স্যার, আপনি তো দেখছি আমার বিষয়ে সব মুখস্থ করে ফেলেছেন। তাহলে স্যার আপনি আমার লোনটা রিজেক্ট করে দিচ্ছেন কেন?
আসলে দাদা এক বাড়িতে দুটো লোন দেওয়া যায় না, লোন দিলে কোম্পানি আমার চাকরিটা খেয়ে ফেলবে।
ও আচ্ছা, এই ব্যাপার। তাহলে দাঁড়ান এক মিনিট স্যার, এই যে এইটা হলো বেড়া, এই বাড়ি আলাদা, এই বাড়ি আলাদা। এই বাড়িতে আমার বাবা মা থাকে, আর এই বাড়িতে আমি আমার বউ নিয়ে থাকি। স্যার এখন তো আমরা আলাদা আলাদা বাড়িতে থাকি, এখন তো আপনার লোন দিতে কোনো সমস্যা নেই।
বাড়ি আলাদা হলে কি হবে, আপনারা তো একসাথে খান, একসাথে খেলে লোন দেওয়া যাবে না তো।
কে বলেছে আমরা একসাথে খাই? বাবা খায় ঘরের মধ্যে, আমি খাই আগিনায়, আমার মা খায় ফ্যানের তলে, আর আমার বউ খায় বিছানায়। হইলো না আলাদা আলাদা খাওয়া?
আরে দাদা ওইভাবে আলাদা খাওয়া না তো, আপনারা তো একই রান্না করে রান্না করেন।
হ্যাঁ, একই রান্না করে রান্না করতাম, কিন্তু এখন থেকে আলাদা আলাদা রান্না করে রান্না করে খাবো। আজ থেকে আমরা আলাদা আলাদা খাবো, বেগল খাবো।
বেটা, সামান্য লোন তোলার জন্য তুই বাবা মাকে আলাদা করে দিলি? ওই জন্য তো সবাই বলে বিয়ের পর বেটার বউ হয়ে যায় আপন, বাপ মা হয়ে যায় পর।
আরে বাবা তুমি চিন্তা করো কেন, আলাদা তো আমরা খাবো, কিন্তু মাছ মাংস আনলে তোমাকে এক বাটি নাহলে আধা বাটি দিব।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনারা যেহেতু আলাদাই খান তাহলে কত টাকা লোন চাই আপনার?
ওই স্যার আমাকে বেশি লোন লাগে না তো, আপনি এক কোটি দিলেই হবে।
এক কোটি? শালা বাপের জন্মে দেখছিস এতগুলো টাকা?
দেখেন দেখেন স্যার, আমাকে কত লোন দেওয়া যাবে দেখেন।
প্রথমে আপনারা আপনার বউয়ের ডকুমেন্ট দেখতে হবে, তারপর সিবিল চেক করে দিতে হবে কত লোন দেওয়া যাবে। হ্যাঁ ডকুমেন্ট দাও।
আরে স্যার লোন নেব আমি, আমার বউয়ের ডকুমেন্টস লাগবে কেন?
না স্যার না, আমাদের কোম্পানি বউ ছাড়া লোন দেয় না, আমাদের এইখানে বউ মেন।
ও আচ্ছা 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 ঠিক আছে স্যার। বউ কাগজগুলো নিয়ে আসো তো ডার্লিং।
ঠিক আছে নিয়ে যাচ্ছি।
এই যে স্যার নেন।
আপনার নাম Ashish সরকার আর আপনার নাম উষা সরকার।
হ্যাঁ,
আচ্ছা, আপনাদেরকে প্রথমে পঞ্চাশ হাজার টাকা লোন দেওয়া যাবে, এর বেশি দেওয়া যাবে না।
কিন্তু স্যার পঞ্চাশ হাজার টাকা দিয়ে তো আমার কিছুই হবে না।
না দাদা, প্রথম লোন পঞ্চাশ হাজার টাকাই হবে, এর বেশি এক টাকা হবে না, এটাই আমাদের নিয়ম।
আপনাদের ঘন্টার নিয়ম, আমি ঘর দেওয়ার জন্য লোন নিব, আপনার লোন নিয়ে যদি আমার ঘরই দেওয়া না হয় তাহলে আমি আপনার ওই লোন নিয়ে কি করব? প্রতিদিন বউয়ের সাথে খাসির মাংস খাবো? স্যার আপনি না একটু আগে বললেন যে আপনাদের এখানে লোন নিতে গেলে নাকি বউয়ে মেন, তাহলে স্যার আমার বউ তো খুব সুন্দরী, আমার বউয়ের মুখটা দেখে কি লোনটা একটু বেশি বেশি করে দেওয়া যায় না?
ঠিক আছে ঠিক আছে, আমি যত বেশি পাচ্ছি দিয়ে দেবো।
ঠিক আছে sir, thank you thank you thank you.
বেটা, লোন তুলে তো বোবাদ দিলি, এখন লোন তুলে ঘর দিচ্ছিস। তোর মাসের বেতনই তো ন হাজার তিনশো টাকা, তাহলে বেতন তোলার পর কিস্তি দিবি নাকি সংসারের খরচা আনবি?
চিন্তা করো না বাবা, এখন থেকে আমি আমার এক্সট্রা ইনকামের প্রতি প্রচুর জোর দেব।
কেনে আমি জ্বালায় আছি কিস্তির টেনশনে।
দাদা কি ব্যাপার, আমাদেরকে ধরলেন কেন?
তোমার পাঁচ হাজার টাকা ভাই।
আপনি তো আমাকে জিজ্ঞাসা করলেন না যে আমার কাছে ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, গাড়ির কাগজপত্র সবকিছু ঠিক আছে কিনা। আপনি হুদে পাঁচ হাজার টাকা ফাইন নিলেন।
আরে ভাই, এদের সবকিছু ঠিক আছে, আর এরা তো হেলমেটও পরে আছে, এদেরকে যেতে দে।
ধুর স্যার, আপনি কিছু বোঝেন? আপনি কিছু জানেন আইন সম্বন্ধে? তোমাদের বাইকটা নোংরা, তার জন্য পাঁচ হাজার টাকা ফাইন।
হ্যাঁ, বাইক নোংরার জন্য পাঁচ হাজার টাকা ফাইন? এই আইন আবার কবে থেকে চালু হলো?
হ্যাঁ, এটা কাল থেকে চালু হয়েছে। রাস্তাগুলো সব পরিষ্কার না, ওই পরিষ্কার রাস্তা দিয়ে যদি নোংরা বাইক চলে তাহলে রাস্তাগুলো নোংরা হয়ে যায়, ওই জন্য সরকার থেকে নতুন নিয়ম করছে এটা। দাও পাঁচ হাজার টাকা ফাইন দাও।
শালা, এই নিয়ম আবার কবে থেকে চালু হলো আমি জানি না।
দে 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 পাঁচ হাজার টাকা দে।
কিন্তু স্যার আমার কাছে তো এই মুহূর্তে পাঁচ হাজার টাকা নেই, কিছু কম করলে হয় না?
আচ্ছা ঠিক আছে, হাজার টাকা কম দে।
কিন্তু স্যার আমার কাছে তো চার হাজার টাকাও নেই।
আচ্ছা ঠিক আছে, দুই হাজার টাকা দে, এর থেকে এক টাকাও কিন্তু কম নিব না।
দুই হাজার টাকা? স্যার আমার কাছে তো দুই হাজার টাকাও নেই, পকেটে দুইশো টাকা আছে।
আরে ঠিক আছে, ওই দুইশো টাকা দিলেও চলবে, দে।
কেনে আমি জ্বালায় আছি কিস্তির টেনশনে।
বাস, দরজা লাগা কমপ্লিট, তাহলে আমি এখন যাই।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে বউ লোন নিয়ে তোমাকে ঘর করে দিলাম, ঠিক আছে? এখন তাহলে আমরা দুজনে মিলে সুখে শান্তিতে সংসার করে খাবো।
না, তুমি কোনোদিনও সুখী হতে পারবে না।
কেন কেন এবার আবার কি হইলো?
না, তুমি কোনোদিনও সুখী হতে পারবে না যতদিন না তুমি আমাকে একটা টিভি এনে দিচ্ছ।
হ্যাঁ, টিভি আবার কি দরকার?
কি দরকার মানে? তুমি ডিউটিতে যাও, বাড়িতে সময় কাটানোর মতো কিচ্ছু নেই, তাই যদি একটা টিভি হয় আমি টিভি থেকে সময় কাটাতে পারবো। টিভি থেকে আমিও সুখে শান্তিতে থাকতে পারবো আর তুমিও সুখে শান্তিতে থাকতে পারবে। হ্যাঁ, কিন্তু তুমি তো টিভি কিনে দিতে পারবে না, টিভি কিনে দেওয়ার মতো ক্ষমতা তোমার নেই।
কে বলেছে আমার টিভি কিনে দেওয়ার ক্ষমতা নেই? তুমি ভুলে যাচ্ছ আমি একজন সিভিক, আমার মাসে বেতন ন হাজার তিনশো টাকা, সাথে এক্সট্রা ইনকামও আছে, কিন্তু আমি তোমাকে কিস্তিতেই টিভি কিনে দিব।
কিস্তিতে টিভি কিনে দিবে? কিন্তু তোমার বেতনই তো মাত্র নয় হাজার তিনশো টাকা, ওইখান থেকেই তোমার মাসে কিস্তি দিতে যায় আট হাজার টাকা, আর বেতন থেকে থাকেই মাত্র তেরোশো টাকা। সেটাও যদি তুমি কিস্তি দিয়ে শেষ করো তাহলে আমরা খাবো কি, সংসার চলবে কিভাবে?
আহারে বেবি, আমার এক্সট্রা ইনকাম সম্বন্ধে তোমার কোনো ধারণা নেই, তুমি চিন্তা করো না, আমি তোমাকে টিভি কিনে দেবো, তুমি টিভি দেখবে, কিস্তি তো আমি দিব না।
ঠিক আছে, তাহলে আমার আবার কি, আমাকে তাহলে তুমি তাড়াতাড়ি টিভি কিনে দাও।
বউয়ের জ্বালায় ঘর ছাড়বো নাকি ছাড়বো
বেবি, তোমার জন্য টিভি এনেছি।
ও মাই গড, তুমি আমার জন্য টিভি এনেছো।
ডার্লিং, তুমি বিয়ে করতে চাইছিলে, আমরা পালিয়ে বিয়ে করলাম। তুমি পাকা ঘর চেয়েছিলে, আমি কাঁচা ঘর ভেঙে পাকা ঘর করে দিলাম। তুমি টিভি চেয়েছিলে, আমি টিভি এনে দিলাম। এখন নিশ্চয়ই সুখে শান্তিতে সংসার করে খাবো।
হ্যাঁ। না, তুমি কোনোদিনও সুখী হতে পারবে না যতদিন না তুমি আমাকে একটা ফ্রিজ এনে দিতে পারছো।
কেন? হ্যাঁ, এখন আবার ফ্রিজের ভাবি না, ফ্রিজটা কি খুবই দরকার?
হ্যাঁ খুবই দরকার, কারণ আমাদের ঘরে সবকিছুই আছে, শুধু ওই ফ্রিজটাই নেই। ফটাফট একটা ফ্রিজ আনো আর আমার সঙ্গে সুখে শান্তিতে সংসার করো।
তাহলে আবার কি, আবার একটা কিস্তিতে ফ্রিজ কিনতে হবে। ডার্লিং, দেখো তোমার জন্য ফ্রিজ।
ওয়াও, তুমি ফ্রিজ এনেছো, কিন্তু তুমি ফ্রিজ আনার টাকা কোথায় পেলে?
কেন কিস্তিতে ফ্রিজ এনে দিলাম?
কিন্তু তোমার বেতন তো মাত্র ন হাজার তিনশো টাকা, আর সেটাও তো তোমার টিভির কিস্তি, অমুকের কিস্তি, তমুকের কিস্তি, এইসব দিতেই শেষ হয়ে যাবে। তুমি ফ্রিজের কিস্তি চালাবে কিভাবে?
আরে ওটাই তো, এই ফ্রিজের ঠান্ডা জল আমি যতই খাবো আমার মাথা কিস্তির জন্য ততই গরম হবে। আমার বেতন থেকে তো আর কোনো টাকা বাঁচবে না, তাই আমার এক্সট্রা ইনকাম থেকে ফ্রিজের কিস্তিটা দিব।
ও মা, তাই তুমি ফ্রিজের কিস্তি এক্সট্রা ইনকাম থেকে দেবে? তাহলে আমাকে একটা আইফোনও এনে দাও না, ওটার কিস্তিও না হয় তুমি তোমার এক্সট্রা ইনকাম থেকেই দিবে।
এখন আবার নতুন ভাবি না আইফোন, বেবি আইফোনটা কয়দিন পরে নিলে হয় না?
আমার সমস্ত বান্ধবীর আইফোন আছে, আর আমার কিনা একটা ভাঙা মোবাইল। যতদিন না আমার হাতে একটা আইফোন আসে ততদিন না আমি সুখে থাকবো, আর না আমি তোমাকে সুখে শান্তিতে থাকতে দেবো।
আবার লোন নিতে হবে, কি আর করা যাবে, বউয়ের সুখটা ইম্পর্টেন্ট।
কি ব্যাপার স্যার, আজকে তো আমি সাইকেলে, তাহলে আমাকে আজকে আটকালেন কেন?
তুমি হেলমেট পরো নাই তাই দুই হাজার টাকা ফাইন।
সাইকেল চালাতে গেলে আবার হেলমেট লাগে? এই আইন আবার কবে থেকে শুরু হয়েছে?
আচ্ছা তুমি বলো তো, বাইক চালাতে গেলে হেলমেট পরতে হয় কেন?
কারণ অ্যাক্সিডেন্ট হলে মাথায় যদি কোনো ক্ষতি না হয় তার জন্য।
হ্যাঁ ওইটাই তো বলি যে তুমি সাইকেল চালাচ্ছ, কেউ যদি এসে তোমাকে লাগিয়ে দেয় তাহলে তোমার মাথার ক্ষতি হবে না? না হবে?
হ্যাঁ হবে।
হ্যাঁ, তাহলে বাইক চালাতে গেলে হেলমেট না পরে যদি মাথায় ক্ষতি হয় তার জন্য যদি সরকার ফাইন লাগায়, তাহলে তুমি সাইকেল চালাতে গিয়ে হেলমেট পরো না আর সেটার জন্য তোমার মাথার ক্ষতি হতে পারে, সেটার ফাইন আমরা কেন নিব না? ফাইন দেয় দুই হাজার টাকা।
দু হাজার টাকা? এত টাকা ফাইন?
হ্যাঁ, এক টাকাও কম নিব না।
আরে সিভিক ভাই একটু কম নাও, কম নাও, বেশি হয়ে যাচ্ছে।
হুর স্যার, আপনি কিছু বোঝেন? আপনি কিছু জানেন? জানেন আমাদের কত কিস্তির জ্বালা আছে? শুনুন স্যার, আমাদের যে বেতন আছে না, সেই বেতনে আমাদের সংসার চলে না স্যার। আমি নতুন নতুন বিয়ে করছি, লোন নিয়ে ঘর দিছি, টিভি কিনছি তার কিস্তি আছে, ফ্রিজ কিনছি তার কিস্তি আছে, এগুলো কিস্তি সব আপনি দিবেন?
আরে ভাই তোমার কিস্তি আমি কেন দেবো?
তাহলে আমার কাজে ডিস্টার্ব করছেন কেন স্যার?
ঠিক আছে ভাই, তোর কাছে আমি বাধা দেবো না, তোর কাজ তুই চালিয়ে যা।
হ্যাঁ, এই ফাইন দে দুই হাজার টাকা।
স্যার সেদিনকার মতো দুশো টাকা দিলে আজকে হবে না?
না না না, কিস্তির চাপ বাড়ছে, দুশো টাকা হবে না, মিনিমাম হাজার টাকা লাগবে।
বাবু শুনলাম তুই নাকি বউকে কিস্তি দিয়ে টিভি কিনে দিলি, ফ্রিজ কিনে দিলি, কিন্তু কিস্তি কিভাবে দিবি? তোর তো বেতন কম।
আরে বাবা, আমি আমার জীবন দিয়ে হলেও কিস্তির টাকা ম্যানেজ করে কিস্তি দেবো, তবুও বউকে সুখে রাখাটা খুব ইম্পর্টেন্ট, জীবনে সুখে শান্তিতে বাচ্চাটা খুব ইম্পর্টেন্ট। আরে বাবা, তুমি কিস্তির টাকা নিয়ে চিন্তা করো না, আমার এক্সট্রা ইনকাম আছে না।
আচ্ছা ঠিক আছে, তোরটা তুই সামলে নিস।
ডার্লিং, তোমার জন্য আইফোন।
ও মাই গড, তুমি আমার জন্য আইফোন এনেছো? ধুর ঘন্টার ভাঙা মোবাইল।
বেবি, তুমি যা যা চেয়েছো আমি তোমাকে তাই তাই এনে দিয়েছি, সে ঝামেলা করেই হোক আর লোন করেই হোক। এখন আমরা সুখে শান্তিতে সংসার করে থাকতে পারবো তো?
না, ও হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা বেবি, তুমি এখন টিভি দেখতে দেখতে আইফোন টেপো, হ্যাঁ? আমি এখন যাই, হ্যাঁ, কারণ আমার মাথায় প্রচুর কিস্তির টেনশন, এক্সট্রা ইনকাম বাড়াতে হবে না।
বাহ খুব সুন্দর ছবি ওঠে তো। এই ছবিটা এখন আমি ফেসবুকে পোস্ট করি, তাহলে হ্যান্ডসাম ছেলেগুলো আমাকে এস এম এস করবে।
আরে মশাই দাঁড়ান।
আরে দাদা আজকে তো আমি বাইকও আনি নাই, সাইকেলও আনি নাই, আজকে তো আমি আমার ছেলের সঙ্গে হেঁটে আসছি, আজকে কিসের ফাইন নেবেন?
দাদা, আজকেও আপনার দুই হাজার টাকা ফাইন।
হ্যাঁ আজকে আবার কিসের ফাইন?
কিসের ফাইন? আপনি আজকে হেলমেট পরে আসেন নাই, তার ফাইন।
হ্যাঁ হেঁটে গেলে আবার কিসের হেলমেট লাগে?
হাঁটতে গেলেও হেলমেট লাগে তো, বলো তো হেলমেটটা কিসের জন্য?
অ্যাক্সিডেন্ট হলে যাতে মাথা না ফাটে তার সেফটির জন্য।
হ্যাঁ ওইটাই তো। এখন তুমি হেঁটে যাচ্ছ, তোমাকে যদি আমি অ্যাক্সিডেন্ট করে দেই তাহলে তোমার কি মাথা ফাটবে না?
ফাটবে।
ওই জন্যই তো দুই হাজার টাকা ফাইন। এই স্যার, দুই হাজার টাকা ফাইন নেন।
আজকে শালা দুই হাজার টাকা চুনা লাগলো রে। এক মিনিট স্যার, আপনারা তো হেলমেট পরেন নাই, তাহলে আপনাদের ফাইনটা কে লাগাবে?
দেখলি তো, বেশি লোভ করলে এইরকমই হয়। এখন কি হবে?
এই স্যার আপনি থামুন তো। এই একটা অন ডিউটি পুলিশ অফিসারকে অপমান করার জন্য আপনার ফাইন পঞ্চাশ হাজার টাকা। আপনার এখন টোটাল ফাইন হলো বাহান্ন হাজার টাকা। আপনি বাহান্ন হাজার টাকা দেন, আমাদের দুইজনের হেলমেট না পরার ফাইন চার হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি।
না না স্যার, আপনাদের হেলমেটের ফাইন লাগবে না, এই নেন আমার আগের দুই হাজার টাকা ফাইন।
বাপরে সিভিক, তুই তো ভালো সামলাতে পারিস।
আপনি কি বুঝবেন স্যার, আগে টিভির কিস্তি ছিল, ফ্রিজের কিস্তি ছিল, এখন নতুন করে আবার বউকে আইফোন কিনে দিছি, তার কিস্তিটা দিতে হবে না, ওই জন্য এক্সট্রা ইনকামে প্রচুর জোর দিছি। আপনি চুপচাপ বসেন, আমি আবার ইনকাম করি।
এই থাম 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 থাম। বৌদি কিস্তিটা।
তোমার দাদা তো বাড়িতে নেই, তোমার দাদা আসলে দিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, দাদাকে দিতে বলেন।
আমি জ্বালায় আছি কিস্তি,
বৌদি এই মাসের কিস্তিটা দাও।
তোমার দাদা তো আমাকে কিস্তি দিয়ে যায় নাই, তোমার দাদা আগে আসুক তারপর।
আচ্ছা ঠিক আছে, তাহলে দাদাকে বললেন দিতে। হ্যাঁ
আছি কিস্তির টেনশনে।
বৌদি কিস্তিটা দেন।
আপনাদের কিস্তির সারগুলো তো দেখছি এক একটা করে আতাল। আমি কত সুন্দর একটা রিলস বানাচ্ছিলাম আর আপনি এসে দিলেন ডিস্টার্ব করে।
আরে ম্যাডাম, আপনারা তো লোন নিয়েছেন, কিস্তি তো দিতেই হবে।
আমি কোনো কিস্তি দিতে পারবো না, যে লোন নিয়েছে তাকে গিয়ে বলেন।
সেটা বড় কথা না, আপনি যতদিন ওনার বউ হয়ে থাকবেন ততদিন আপনার কিস্তি দেওয়ার দায়িত্ব, কারণ লোন দেওয়ার সময় আপনারও ডকুমেন্ট নেওয়া হয়েছে, ওই জন্য আপনারও কিস্তি দেওয়ার অধিকার সমান সমান।
আমি যদি আমার স্বামীর আর স্ত্রী হয়ে না থাকি তাহলেও কি আমাকে কিস্তি দিতে হবে?
না না, তখন আর দিতে হবে না, তখন তো আপনি অন্য কারো বউ হয়ে যাবেন না। এইটা।
ঠিক আছে, তাহলে আপনি এখন যান, কালকে সকাল আটটায় আপনি কিস্তি নিতে আসেন।
আচ্ছা ঠিক আছে।
বৌমা, বৌমা, হ্যালো বাবু। হ্যাঁ বৌমা কোন একটা চ্যাংড়ার সাথে পালে গেলে, তুই তাড়াতাড়ি চলিয়ে চলিয়ে।
কি হল বাবা, কি হল?
বেটা, বৌমা কোন একটা ফকড়া ছেলের সাথে পালে গেলে, কি সংসারে আগুন লাগে গেল রে।
হ্যাঁ বাবা বলো কি?
তোর বউকে সুখে রাখা খুব ইম্পর্টেন্ট না? দেখ আরো কিস্তি দিয়ে টিভি কিনি, ফ্রিজ কিনি, আইফোন কিনি, ওই আইফোন দিয়ে ইনস্টাগ্রামে একটা ছেলের সাথে প্রেম করিয়া পালে গেছে। ভালোইছি না এলা? বউকে তো আর খুঁজিয়ে পাবো না, আর এইদিকে আসবে কালকে থেকে কিস্তির মাস্টার, কিস্তি করে থাকে দিব। এখন বউকে খুঁজবি নাকি কিস্তির টাকা জোগাড় করবি? আমি ভাই ভেজালে নাই, তোর মাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম, বৃন্দাবনে যাবো, এক বছর পরে ফিরবো।
দাদা আপনার এই মাসের কিস্তিটা দেন।
দাদা, দাদা আমার বউ পালিয়ে গেছে দাদা।
তো কি হয়েছে? আপনি এর আগের মাসেও কিস্তি দেন নাই, এই মাসেও কিস্তি দেন নাই, তার আগে তার আগের মাসেও কিস্তি দেন নাই। দেন আগে কিস্তি, তারপরে বাকি কথা।
ও আপনার কিস্তি দিতে লাগবে না? হ্যাঁ শালা, আমার বউ গেছে পালিয়ে, আমি সেই টেনশনে বাঁচি না, আর তোর কিস্তি লাগে না, এই লাঠি দিয়ে তোর কিস্তি দিয়ে দেবো রে শালা।
প্লিজ দাদা, প্লিজ দাদা, এরকম করবেন না, আমাকে খুব ভয় লাগে। ওই শালা, লাঠি দিয়ে ভয় তোর বাপকে দেখাস, আমাকে দেখাস না। ফটাফট কিস্তি দে, নাহলে তোকে গুলি করে মেরে ফেলবো।
স্যার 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 আমার কাছে আপাতত টাকা নেই তো, আমি ম্যানেজ করে আপনার কিস্তিটা দিয়ে দিব। ওকে।
দাদা আপনার কিস্তিটা।
শান্তি মতো খাবারও দেয় না রে।
দাদা আপনার কিস্তিটা।
দাদা কিছু ভিক্ষে দেন।
দাদা আপনার নাম কি আশিস সরকার?
হ্যাঁ,
কয়েকদিন আগে আপনার বউ পালিয়ে গেছে না?
আরে
আপনি দুই তিন মাস থেকে কোনো কিস্তি দেন না? না
হ্যাঁ, কিন্তু দাদা আপনি কিভাবে জানলেন?
কারণ আমি কিস্তি নেওয়া স্যার। দে কিস্তি দে, কিস্তি দে।
আরে দুদিন পর নেন, দুদিন পর নেন। আরে দাঁড়ান, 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 আপনার দুই হাজার টাকা ফাইন দেন।
আপনারও এই মাসে সাত হাজার টাকা কিস্তি বাকি আছে, ওইটা আগে দেন। আমাকে চিনছেন আমি কোন মাল? আমি হচ্ছে কিস্তি তোলা মাল। দেন আগে।
শালা কিস্তি তোলা সারগুলো তো দেখো আটার মতো লাগে না। খাবার বসলো কিস্তি চাই, আগের বসলো কিস্তি চাই, ডিউটিতে আসলো কিস্তি চাই, শালা খুব মুশকিল তো। যান যান যান, আপনার কোনো ফাইন দিতে হবে না, যান আপনি যান, আমি কিস্তি পরের মাসে দিয়ে দেবো, আপনি যান যান, আপনার ফাইন দিতে লাগবে না, যান।
না না, দরকার পড়লে আমি ফাইন দেবো, তবু আপনার সাত হাজার টাকা কিস্তিটা দেন, নাহলে আমাকে কোম্পানি থেকে বের করে দিবে, আমাকে আমার চাকরি শেষ করে ফেলবে।
স্যার আমি আজকে ডিউটি কালকে করবো।
আরে দাদা কই যান? আরে দাদা কিস্তিটা তো দিয়ে যান। আরে দাদা আমাকে বের করে দিবে, কিস্তিটা দেন দাদা। দাদা বন্ধনের কিস্তিটা।
আর
দাদা দুই মাস থেকে ফ্রিজ আর টিভির কিস্তি দাও না, কিস্তিটা দেন।
দাদা আপনি গত তিন মাস থেকে আইফোনের কিস্তি দেন না, কিস্তি দেন। দাদা আপনার কিস্তি দেন।
দাদা আপনার কিস্তি দেন। আরে দাদা আপনার কাছে লোন নিছিলাম ঘর দেওয়ার জন্য, কারণ বউ পাকা ঘরে থাকবে তার জন্য। আর দাদা আপনার কাছে টিভি ফ্রিজ নিয়েছিলাম কারণ বউ বায়না ধরেছে তার জন্য। আর দাদা আপনার কাছে আইফোন আমি কিস্তিতে এনেছিলাম কারণ বউ আইফোন ছাড়া থাকবে না বলেছিল তার জন্য। যেহেতু বউ পালিয়ে গেছে তাই আমিও আপনাদের কিস্তি দিব না।
তবে রে শালা, তুই কিস্তি দিবি না তো তোর জীবনটাই তেজপাতা করে দেবো।
শালা বউয়ের জন্য লোন নিলাম, এখন কিস্তির জ্বালাতে বউও গেল, আমার জীবনটা তেজপাতা হয়ে গেল। মারো আমাকে, মারো।